ভারত সীমান্ত দিয়ে বাংলাদেশে অনুপ্রবেশের সময় ১৭ জন বাংলাদেশি নাগরিককে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। এর মধ্যে ১৩ জন মহিলা ও ৪ জন পুরুষ। তাদের মধ্যে যশোর জেলার ৬ জন, নড়াইল জেলার ৩ জন, খাগড়াছড়ি জেলার ৫ জন, ঝিনাইদহ জেলার ১ জন, পটুয়াখালী জেলার ১ জন ও বরিশাল জেলার ১ জন। শনিবার দুপুর ৫টার সময় ঠাকুরগাঁওয়ের হরিপুর থানার ভাতুরিয়া ইউনিয়নের রামপুর নামক স্থান থেকে তাদের আটক করা হয়। জানা গেছে, আজ ভোরে ৪২ বিজিবি দিনাজপুর ব্যাটালিয়নের চাপসা বিওপি সীমান্ত মেইন পিলার ৩৪৮/২ হতে অনুমান ২০ গজ বাংলাদেশের অভ্যন্তরে রামপুর নামক স্থান হতে ১৭ জন বাংলাদেশি নাগরিককে আটক করা হয়। ভারত হতে বাংলাদেশে অনুপ্রবেশকালে চাপসার বিওপি টহল দল তাদের আটক করে। আটককৃতদের মধ্যে যশোর জেলার ৬ জন মহিলা, তাদের নাম পারভিন বেগম, নুরনাহার বেগম, শাইনা শেখ, রহিমা গাজী, বিলকিস বেগম ও লাভলি। নড়াইল জেলার ৩ জন, তার মধ্যে ২ জন মহিলা ও একজন পুরুষ, লাভলি ও আফসানা এবং সামান মোল্লা। খাগড়াছড়ি জেলার ৫ জন, তাদের ৩ জন মহিলা ও ২ জন পুরুষ। মহিলাদের মধ্যে রাশিদা বেগম, নূরতাজ বেগম, সায়রা বেগম ও পুরুষদের মধ্যে সাইফুল ইসলাম ও সাহেল। ঝিনাইদহ জেলার একজন নাসিমা বেগম, পটুয়াখালী জেলার একজন ময়না বেগম, বরিশাল জেলার একজন নাসিমা বেগম।